Hello friends, welcome back to my channel Sonai Rani vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর অনেক দিন পর এই লং ভিডিও দিচ্ছি, তার জন্য সরি, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আর অন্য দিনের মতো আমি কিন্তু সকালে ব্লগটা স্টার্ট করিনি, ইভিনিং টাইমে মানে সন্ধ্যার দিকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর আমার মেয়ে খুব বায়না করছিল যে মা আজকে আমাকে একটু চাও করে দাও, আমি চাউমিন খাবো। সেই হিসাবে আজ চাউমিন বসিয়েছি সন্ধ্যাবেলা, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, দেখো আমি স্টার্ট করে দিয়েছি চাউমিন করা। প্রথমে ওই গাজর, বিনস আর পেঁয়াজ এই সবগুলো কেটে রেখেছিলাম, কেটে আর হালকা করে ভেজে নিয়েছি দেখো। আর ডিম দিয়েছি, এটা মানে এগ দিয়ে করছি আর কি, এগলেস না, না হলে ভালো লাগবে না অতটা। আর এই দেখো আমি রান্না করতে করতে আমার মেয়ে চলে এসেছে, মা টেস্ট করব কেমন হয়েছে দাও আমাকে। এই দেখো ও চলে এসেছে।
কড়া উল্টে পড়ে যাবে আমার। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি করছি, ছেড়ে দাও। ছি ছি,
হ্যাংলা রাঁধুনি দেখতে পেয়েছ?
ছি, ইস, ছি ছি, রাখ।
এইরকম রাঁধুনি দেখেছো যে রান্না করতে করতে খুন্তি চেটে চেটে খায়? এই আমার ঘরে একটা রাঁধুনি আছে, এই দেখো। এরকম রাঁধুনি যদি কারোর দরকার হয় নিয়ে যেও। চলো ওইদিকে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে চাউমিনটা করা। আর সেই দিন ছিল আমার মেয়ের ড্রয়িংয়ের আর কি ক্লাস, ড্রয়িং স্যার এসেছিলো, স্যারকেও একটু দিয়েছিলাম। আর সকলকে দিয়ে আমি নিয়ে এসেছি খাবো বলে দেখো। আর আমি চাউমিনের থালা নিয়ে চলে এসেছি খাবো বলে, দেখতে পেলে। আর এইদিকে প্রচণ্ড পরিমাণে কাজ পড়ে আছে, যা কাজ পড়ে আছে তা আবার বলার নয়, প্রচণ্ড কাজ আছে। যা আমি চাউমিনটা এনেছি খেয়ে কাজ করতে করতেই পুরো আমার হজম হয়ে যাবে, এত কাজ পড়ে আছে। আর এইদিকে দেখো আমি নিয়ে চলে এসেছি অলরেডি, এবার খাবো বলে। আর ওইদিকে মেয়ে খেয়ে স্যার এসেছে বললাম, ও আঁকতে বসে পড়েছে। আর এইদিকে আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে চাউমিনটা খাচ্ছি দেখো।
আর চাউমিন খেতে তোমরা কে কে ভালোবাসো সেটা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। আর অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, তার কারণ হলো একটাই, এখন আমার মেয়ের এক্সাম টাইম, আমি একটুও মানে এডিট করার টাইম পাচ্ছি না। আর তার উপরে তো বিশেষত তোমরা আমার ভিডিও কেউ দেখতেই চাও না, কোনো কমেন্টই করো না, কোন ধরনের ভিডিও বানাবো সেটাও বলো না। প্লিজ তোমরা বলো, তোমরা না বললে আমার মনে আগ্রহ মানে থাকবে না ভিডিও করার জন্য। তোমরা বললে তবে না আগ্রহ বাড়বে। হ্যাঁ, প্লিজ তোমরা বলো, আমি সেই অনুযায়ী ভিডিও অবশ্যই আপলোড দেওয়ার চেষ্টা করব। আর এইদিকে দেখো আমার ঢংটা, ঢং করে করে খাচ্ছি দেখো। চলে আসো চলে আসো, কে খাবে কে খাবে চলে আসো, না হলে কিন্তু ফাঁক পড়ে যাবে, বলেই দিলাম আগে থেকে। চলো দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। আবার কেউ বলো না যেন না দিয়ে খেয়ে নিলে, আমি কিন্তু দিয়েই খেয়েছি। চলো বক বক বন্ধ করি, যেটা কাজের কথা আসি। সত্যি বলো তো, তোমরা কি আমার ভিডিও দেখতে চাও না চাও না? আমি তাহলে লং ভিডিও আর করবই না। সত্যি কথা বলতে লং ভিডিও আমার আর ভালো লাগছে না আপলোড করতে। তোমরা প্লিজ কমেন্ট করো, কেউ কমেন্ট করো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment and subscribe. Subscribe করতে কিন্তু একদম ভুলো না। আর ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখো, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না ভিডিওটা। আর এই যে এইদিকে দেখো, গল্প করতে করতে খাওয়া তো আমার কমপ্লিট হয়েই গেছে। আর এইদিকে কাপড় জামাগুলোও কিন্তু আমি গোছ করে ফেলেছি দেখো, কিছুটা কমপ্লিট হয়েছে ওই যে দেখো, আর কিছুটা বাকি আছে। আর আমি এমনিতে মানে বাজার যাই না, এর আগের দিন গিয়েছিলাম একটু বাজার করতে। বাজার করতে বলতে মেয়ের কিছু দরকার ছিল, কিনতে গিয়েছিলাম। আর ওই রাস্তা দিয়ে আসছিলাম, ফল টল আনতে গিয়েছিলাম আর কি মেয়ের জন্য। আর ওখানে দেখলাম যে টাটকা টাটকা সবজি বিক্রি হচ্ছিল, নিয়ে আসলাম। না হলে আমি টপ করে যাই না, বাবা নিয়ে আসে এই বাজার টাজারগুলো, আমি করি না। আমি ফলটারে একটু এইসবগুলো যদি মেয়ের কোনো দরকার থাকে যাই বাজারের দিকে, তখন নিয়ে আসি। আর আজকে ফলও নিয়ে এসেছি 3-4 রকমের, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এদিকে সবজিও কিছু এনেছি দেখো, বরবটি কড়াই আছে, তারপর আছে টমেটো, তারপর শসা, আর ফলের মধ্যে এনেছি মৌসম্বি ছিল, কমলা লেবু ছিল, আপেল ছিল।
আর ছিল কলা। আর এইদিকে দেখো না, আমার মেয়ে ফোনটা এমনভাবে ধরেছিল, উল্টো দিক হয়ে গেছে পুরো, আমাকে দিয়েছে উল্টো দিক হয়ে গেছে ফোনটা। দেখো কি করব, এভাবে ভিডিওটা দিলাম। আর বেশি ভিডিও করাও ছিল না ঠিকঠাক মতো, তাই জন্য এভাবেই দিতে হলো। প্লিজ তোমরা একটু দেখে নিও। আর কি কি আনলাম তোমরা তো দেখতেই পেলে। চলো ওগুলো সব ফ্রিজে ভরে রাখতে হবে। এ দেখো এদিকে সব জামা কাপড় কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি গোছানোটা, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। দেখো এই সব সবজি ফল সবই ফ্রিজে রাখবো না, না ফলগুলো রাখবো না, না ফলগুলো উপরেই রেখেছিলাম, যেহেতু পরে ভিডিওটা এডিট করছি তাই না, খেয়াল ছিল না আর কি। যাই হোক আমি সবজিগুলো ফ্রিজে রেখেছিলাম। আর এমনিতে আমি বললাম তো বাজার টাজার যায় না সত্যি কথা বলতে, বাবাকেই পাঠাই। এই দেখো এই ফলগুলো গোছানো হয়ে গেছে, ফলগুলো নিয়ে আমি ফ্রিজের মাথার উপর রেখে দিলাম। এখন আপাতত ফ্রিজের মাথার উপর রাখি, কারণ কি অনেকটা রাত্রেই হয়ে গেছে। যেহেতু সেদিন আমরা আর রাত্রি কোনো মানে খাবার দাবার তৈরি করিনি, ওই এটাই চাউমিনটাই খেয়ে নিয়েছিলাম ডিনারে, আর কিছু খাইনি। আর ওইসব জিনিস খেলে না ফাস্টফুড আর দেখো কিছু খেতে ইচ্ছা করে না, আমার তো বিশেষ করে করে না। চলো ওইদিকে আমি চুল টুল বেঁধে নিলাম, দেখতে পেলে চুল টুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর তারপর মুখটা একটু ফ্রেশ করে আসলাম, এই যে ফ্রেশ হয়ে নিলাম নিজে একটু। আর সারাদিন তো কাজের শেষ নেই, প্রচণ্ড পরিমাণে কাজ থাকে, তোমরা তো জানোই আমার কী কী ধরনের কাজ থাকে। তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আর এই দেখো আমি মুখে একটু নাইট ক্রিম মেখে নিলাম। আর সত্যি কথা বলতে আর ভালো লাগছে না। আর আমার মেয়েকে দেখো ক্যামেরাটা ধরতে দিয়েছি, যেমন ইচ্ছা করে ঘোরাচ্ছি, একটু ভালো করে ধরতে পারছে না। দেখো চলো কি আর বলবো, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুম লেগে গেছে। দেখো আমি ওই জন্য শুয়ে শুয়েই কথা বলছি তোমাদের সঙ্গে, বসে বসে আর ভালো লাগছে না কথা বলতে। চলো ভিডিওটা আর বেশি কিছু বাড়াচ্ছি না। আমি সন্ধ্যার রুটিনটা তোমাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করি না, সন্ধ্যার দিকে আমি কী কী করে থাকি সেটা তো তোমরা দেখতেই পেলে। আর আমার মেয়ে এদিকে শুয়ে পড়েছে, মশারি টশারি আমি দেখো টাঙিয়ে নিয়েছি, আর আমিও ঘুমাবো, আর ভালো লাগছে না সত্যি। চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment and subscribe করতে কিন্তু একদম ভুলো না। আর ফিরে আসছি নতুন কোনো ভ্লগ নিয়ে তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, love you all, good night.